ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠি একটি জিমে মেয়ে পেয়েছ অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে তাদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে যায় বুক তো কেন যেন তোমাকে বলছি দেখে শুনে পায় ভয় শুধু এত এত নকর পেলেই কি ভালো ছেলে পেয়ে হয় আচ্ছা ধরো না জেমে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা এবারেও পাশ করে গেছে টেনে টেনে বলতে কি ভাই আমরা অবা ওরা আবৃত্তি শুনে নাটকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাহাড় তিনি বাংলা তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা দশখানা গায়ে দামি সত্যি বলতো তুমিও বলবে ওরা কেউ নয় দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়ার ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওদের হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেনে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবে টানে কলেজে করে ছোটো দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছে কি শুধু নম্বরে হয় না কি কাটি কাঠি ভালো ছেলে মে বলছে কি ভাই মানুষ চাইছি খাঁটি নমস্কার